রংপুরের পীরগঞ্জে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ৩০০ সনাতনী মানুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। সৃষ্টি ফার্মেসী সৌজন্যে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি ও মেয়র পদপ্রার্থী সহিদুল ইসলাম সেবু মণ্ডল। তিনি বলেন,
আমার বাবা একজন পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক, আপনারা সবাই তাকে চেনেন, আব্দুর রহমান মন্ডল ভাষা। আমার ছোট ভাই একজন ডাক্তার, আপনারা তাকে সবাই চেনেন, লাবু ডাক্তার বলে আপনারা তাকে চেনেন। আমরা পীরগঞ্জের যে চার পাঁচটা যে আদি ফ্যামিলি, তাদেরকে নিয়ে পীরগঞ্জ গঠিত হয়েছে, সেই আদি ফ্যামিলির মধ্যে আমাদের পরিবারও একটি। আমাদের পরিবার থেকে বহু লোকজন আপনাদের অতীতে আমার বাপ, চাচা, দাদা আপনাদের অনেক সহযোগিতা করেছে। আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আমাদের পরিবার, আমাদের ব্যক্তিগতভাবে আমরা, আমার ভাই, আমরা যে একজন ডাক্তার, আমরা কিন্তু আপনাদের সর্বাত্মক চেষ্টা করি সহযোগিতা করার জন্য। এবং আপনারা যদি আমাকে যদি একটা জায়গায় যদি আপনারা আমাকে নিয়ে যান, আমি কথা দিচ্ছি এই সহযোগিতার হাত আরও অব্যাহত থাকবে। আমাকে চেনার কিন্তু কোনো অবকাশ নেই। আমি আপনাদের সন্তান, আপনাদের এই ঘরের সন্তান। আমি আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে।